আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে রুই মাছের কালিয়া। এই যে নদীর রুই মাছ, এটা আমি কেটে কুটে নিয়েছি, সময়ের অভাবে আপনাদেরকে দেখাইতে পারিনি। লবণ এবং হলুদ দিয়ে রুই মাছগুলো ভেজে নেব। তেল দিয়ে দেব মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেব। আমি মাছগুলো উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠাই নেব। কালিয়ার মাছ এরকমই ভাজতে হয়। বাকি মাছগুলো এভাবে ভাজা নেব। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, চলে যাব মূল রান্না করার জন্য। আমি রান্নার জন্য এই হাঁড়িটা বসাই দিয়েছি। এখন আমি তেল দিয়ে দেব। আমি কিছু পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। আমি এখানে প্রথম পর্যায়ে বেরেস্তাটা করে নেব। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আছে। আমার বেরেস্তাটা হয়ে গেছে, উঠাই নেব। আমি এই তেলের ভিতরেই রান্নার জন্য পেঁয়াজ দিয়ে দেবো আধা কাপের মতো। তেজপাতা, গরম মশলা, লং, দারচিনি, এলাচ। আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে, বাকি মশলাগুলো অ্যাড করে দেব। হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, আদা 1.5 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, জিরা ও ধনিয়া বাটা 2 টেবিল চামচ, শুকনো মরিচ পেস্ট 2 টেবিল চামচ। একটু মিক্স করে দেব। মশলাটা ভালোভাবে কষানোর জন্য গরম পানি দিয়ে দেব।
এখানে আছে মিডিয়াম সাইজের দুটো টমেটো পেস্ট করে নিয়েছি, এটাও কষায় নিব মশলার সাথে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আরও 3-4 মিনিটের মতো কষায় নেব। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে কালিয়ার টেস্ট ততই ভালো আসবে। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। আমি আরও দুটো মশলা অ্যাড করে দেব। এখানে আমি দুই রকমের বাদাম পেস্ট করে নিছি, কাজু বাদাম এবং কাঠবাদাম দিয়ে দেব। এখানে নিছি পোস্ত বাটা, একটু মিক্স করে দেব। আমি এখানে টক দই ইউজ করব না। বেশ পরিমাণে বাদাম এবং পোস্ত দিয়ে দিছি। এই মশলাটা এই সময় দিতে হয়, কারণ এই মশলাটা বেশি কষাইতে হয় না। আমি একটু সামান্য ঝোল দিয়ে দিব। আমার মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। আমি এখন মাছগুলো দিয়ে দেব। এগুলো একটু উল্টে দেব। এইভাবে আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। কাঁচামরিচ দিয়ে দেব। রান্না কমপ্লিট করার জন্য আমি 1 কাপের মতো গরম পানি দিয়ে দেব, আর পানি দেব না। ঢাকনা দিয়ে দেব 5 মিনিটের জন্য। চুলার আঁচটা এই পর্যায়ে একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। মাশাআল্লাহ, দেখেন কতটা ইয়ামি। একটু মশলা দিয়ে দেব, ভাজা মশলা, আধা টেবিল চামচের মতো ভাজা মশলা দিয়ে দেব। ভেজে রাখা বেরেস্তা, ঢাকনা দিয়ে দিব আরও 3 মিনিটের জন্য।
আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, আমি এখানে একটু ঘি অ্যাড করে দেব। এই যে আমার রুই মাছের কালিয়াটা একদম অলমোস্ট রান্না শেষ। আমি চুলা অফ করে দিয়েছি। আমার এই কালিয়াটা যদি আপনাদের ভালো লাগে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন এবং লাইক দিয়ে দিবেন। আপনারা যারা এখনও ট্রাই করেন নাই, বাসায় ট্রাই করে নিয়েন, ইনশাল্লাহ ভালো লাগবো। আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাবো। দেখেন ঝোলটা কতটা ইয়ামি। আপনারা অবশ্যই একবার হইলেও বাসায় ট্রাই করবেন, চেষ্টা করবেন নদীর টাটকা ফ্রেশ মাছ নেওয়ার জন্য। অনেক দিন পর এরকম ধরনের একটা মাছ আমরা পাইছি। এটা গরম ভাত এবং পোলাওর সাথে বেশ জমে যাবে। আজকে আর সময় আপনাদের নষ্ট করব না, আজকের মতো এখানেই বিদায় নেব। যে যেখানে আছেন সাবধানে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।